আমাদের মঠ মন্দিরগুলো এবং মানুষ, হিন্দু সমাজের যে যারা ব্যবসায়ী প্রতিষ্ঠান, যারা ব্যবসায়ী, সমস্ত বাড়ি ঘর সহ সমগ্র জায়গায় যে একটা কালো হাত বা একটা অশুভ শক্তি একটা হামলা শুরু করেছে, সেই হামলার প্রতিবাদে এবং সেটা বন্ধের দাবি রেখে আজকের এই সমাবেশ, আজকের এই র‍্যালি।
আমরা তো বিভিন্ন জায়গায় হামলার শিকার হয়েছেন, বিভিন্ন মন্দির হামলা হয়েছে। আমরা নামগুলো আমাদের দরকার, একটু যদি স্পেসিফিকলি বলতেন কয়েকটা নাম, আমরা একটু সেখানে আমরা
এগুলো আমরা কাউকেই চিনি না। আজকে আমরা যেগুলো আমরা ভিডিও ফুটেজ আমরা যেখানে দেখেছি, সব টোকাই শ্রেণীর লোকজন, সব বিভিন্ন সেই একটা কোত্থেকে এসছে এরা, কি করছে, এদের কারোই আমরা কোনো দেখে চিনতে পারছি না আমরা।
এদের কি রাজনৈতিক কোনো পরিচয় আছে কিনা?
না, এদের রাজনৈতিক কোনো পরিচয় নেই।
আমাদের স্বাধীন রাষ্ট্রে কেন, আমাদের স্বাধীন রাষ্ট্রে কেন আমরা অবহেলিত?
একটু একজন।
বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, এখানে বৈষম্যটা কোথায় আছে সেটা আমাকে বলেন। আমাদের স্বাধীন রাষ্ট্রে আমাদের মন্দিরে হামলা কেন? কোনো সরকার পরিবর্তন হলেই আমাদের হিন্দুদের, সংখ্যালঘুদের উপরে হামলাটা কেন হয়, সেটার জবাব চাই আমরা। আমাদের কিছু দাবি দাওয়া আছে, সেই দাবি দাওয়া উপরে আপনার সব কিছু ডিপেন্ড করতেছে।
এখন কি দাবি দাওয়া?
আমাদের উপরে দাবি দাওয়া, আমাদের হিন্দু, আমাদের সংখ্যালঘু আইন সুরক্ষা করা, সংখ্যালঘু কমিশন গঠন করতে হবে,
আইনটা তো প্রণয়ন করতে হবে। আজকে বাংলাদেশে আমরা বৈষম্য যে শিকার হচ্ছি প্রতিবারই, সরকার আসবে, সরকার যাবে, কিন্তু একটা সম্প্রদায়ের উপর কেন হামলা হবে? আজকে এই জন্য অবশ্যই সংখ্যালঘু কমিশন গঠন করতে হবে, সংখ্যালঘু মন্ত্রণালয় গঠন করতে হবে এবং বৈষম্যমূলক যে আচরণ, এটাকে বন্ধ করতে হবে।
দাদা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে স্পেসিফিকলি আপনারা কাউকে দায়ী করছেন কিনা?
না, আমরা এই স্পেসিফিক দায়ী করছি না। আমরা যারা করছে, আমরা তাদের কাউকে চিহ্নিত করতে পারছি না। এটা দায়িত্ব সম্পূর্ণ সরকারের। এখন যারা সরকার আছে, তারাই এটার ব্যবস্থা নিবে। তারা কারা করছে, তারা এগুলো ট্রেসিং করবে, ট্রেসিং করে এটা সম্পূর্ণ তাদেরকে বিচারের আওতায় আনবে, এটাই আমাদের দাবি।
অনেকে বলছেন যে যারা এখন বিভিন্ন রাজনৈতিক দল বলছেন যে যারা আসলে হামলা করছেন তাদের চিহ্নিত আপনারা করতে পারছেন না, তারাও চিহ্নিত করতে পারছেন না। আসলে কি মনে হয়, এরা কারা? মানে
তারা তো এই বাংলাদেশেরই, এই বাংলাদেশের।
এটা প্রশাসনের দায়িত্ব, প্রশাসন এদেরকে খুঁজে বের করবে, এদের দেখে প্রশাসন চিহ্নিত করবে যে এরা কারা এরা।
আমাদের দোষটা কোথায়? আমরা
আমাদের এই বাংলাদেশে যখন যে সরকারই হয় না কেন, যদি কোনো সরকার পরিবর্তন হয়, যদি কোনো সরকার পরিবর্তন হয়, তারা সব কিছু দেখবেন তাদের মিল হয়ে গেছে, কিন্তু সব কিছু শেষে আমাদের হিন্দুদের উপর নির্যাতন হয়, আমাদের মন্দির ভাঙ্গা হয়, আমাদের হিন্দুদের ঘরে আগুন দেওয়া হয়, মা বোনদের নির্যাতন করা হয়, আমাদের ভাইকে হত্যা করা হয়, বোনদেরকে হত্যা করা হয়। এই সমস্ত কেন হবে? আমরা তো এই দেশে স্বাধীন করেছি। যখন এই ৭১-এ যুদ্ধ লেগেছে, ৭১ স্বাধীন হয়েছে, তখন হিন্দু ছিল, বৌদ্ধ ছিল, খ্রিস্টান ছিল, মুসলিম ছিল, সকলেই ছিল। এখন কেন বিবাদ করা হচ্ছে বাংলাদেশের?
নিউজের স্বার্থে একটু যদি মন্দিরের নামগুলো আমাদের বলতেন।
হ্যাঁ, নিউজের সাথে আমাদের মন্দির হচ্ছে এই ইসকন মন্দিরে হামলা,
মেহেরপুরে ইসকন মন্দিরে হামলা হয়েছে। মেহেরপুরে ইসকন মন্দির, যেটা হলো ইন্টারন্যাশনাল সোসাইটি অফ কৃষ্ণ কনসায়েন্সের একটা অনেক বড় একটা মন্দির ইসকন, সেই ইন্দোরে ইসকনের মন্দিরগুলোতে হামলা হয়েছে, এই বিশেষ করে কালী মন্দিরে এবং কুমিল্লাতে, সাতক্ষীরাতে, রংপুরে, সমস্ত শেরপুরে,
ইসকন কালী মন্দিরে,
কুমিল্লার বলবেন।
কুমিল্লাতে কালী মন্দির যে আছে এবং খুলনায় যে দুর্গা মন্দির, খুব একটা বিশাল নাম করা দুর্গা মন্দির, সেই দুর্গা মন্দিরটি জ্বালিয়ে দিয়েছে ওখানে।
কালী মন্দির
এবং এছাড়াও আমরা দেখেছি যে ঢাকায় সময়, যেটা রাজধানী, বাংলাদেশের রাজধানী ঢাকা, এইখানেও কিছু বাড়ি ঘরে, কিছু দোকানপাটে কিছু হামলা হয়েছে।
হিন্দুদের বাড়ি লুট করা হয়েছে,
কিন্তু ঢাকার দৃশ্যটা আমরা অত চোখে না পড়লেও গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় আপনারা ফেসবুকে দেখবেন, ইউটিউবে দেখবেন যে কিভাবে নির্যাতন করা হচ্ছে, কিভাবে লুট করা হচ্ছে।
হিন্দুদের বাড়ি ঘর লুট করে দখল নিচ্ছে।
আমার কথা, একটা কথার কি অ্যান্সার দিতে পারবেন? আমরা কি এই দেশের নাগরিক না?
অবশ্যই
আমরা কি এই দেশের মানুষ না? আমাদের জন্ম এই দেশে, আমরা থাকবো এই দেশে।
কয়েকদিন আগে গত বৃহস্পতিবার আমরা দেখেছি যে একটা দলের প্রধান গিয়েছেন, সেখানে উনি বলেছেন এই দেশে ধর্মভিত্তিতে কাউকে আলাদা করতে দেওয়া হবে না, এবং বলছেন এই দেশে যে জন্মবে সেই জন সম্মানিত নাগরিক।
আমরা কিন্তু বিগত আমল থেকে দেখে আসছি, প্রত্যেকটা গভর্নমেন্টই আসে, প্রত্যেকটা গভর্নমেন্টেরই সংখ্যালঘুদের নিয়ে এইসব কথা বলে, কথা পর্যন্তই তাদের চালান। আমাদের নিয়ে কিন্তু আজ পর্যন্ত কেউ ভাবে নাই। আমাদের এই যে সংখ্যালঘু আইন, সংখ্যালঘু কমিশন, এইটা কিন্তু আজও পর্যন্ত হয় নাই। আজকে প্রায় 55 বছর হয়ে গেছে স্বাধীন, আমাদের সংখ্যালঘু কমিশন হয়েছে।
হয় নাই।
আমাদের দাবি খালি শুনে তারা খালি প্রতিশ্রুতি দেয়, এই প্রতিশ্রুতি পর্যন্তই তাদের সীমাবদ্ধতা থাকে। কেন? আমরা কি এই দেশের নাগরিক না? আমরা এই দেশে জন্মাইছি, আমরা এই দেশেই মরবো, তাহলে আমাদের উপরে কেন অত্যাচার হবে? যে কোনো গভর্নমেন্ট কিছু হলেই সব কিছু দায়ভার কি সংখ্যালঘুর?
যারা জুলুম করতেছে, অত্যাচার করতেছে, এই সমস্ত দুষ্কৃতিকারীদের আপনি চিহ্নিত করতে পেরেছেন কিনা?
তারা বিএনপির, যদি বিএনপি দল আসে হিন্দু থেকে
আমি বলি, কিছু দুষ্কৃতকারী, কিছু সুযোগ সন্ধানী লোক থাকে, এই সুযোগ সন্ধানী লোকগুলাই এই কাজগুলা করতেছে।
হিন্দুদের মারে, আওয়ামী সরকার হিন্দুদের মারে,
আমরা স্পেসিফিক কাউকে বলবো না। এই সুযোগ সন্ধানী লোকগুলা খুঁজে দায়িত্ব কার? প্রশাসনের। তাহলে প্রশাসন কি করে?
এই সমস্ত দুষ্কৃতিকারীদের কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা?
না, আমরা বলতে চাই না কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা। কোনো রাজনৈতিক পরিচয়, কোনো সন্ত্রাসীর কোনো রাজনৈতিক পরিচয় নাই, কোনো দুষ্কৃতীর কোনো রাজনৈতিক পরিচয় নাই। দুষ্কৃতী সন্ত্রাসী শুধু সন্ত্রাসী, তাদেরকে আইনের আওতায় এনে বিচার করতে হবে, এটা হলো সরকারের দায়িত্ব। এইটা কেন আমরা নির্যাতিত হবে? সরকার কি করে? প্রত্যেকটা গভর্নমেন্ট আমাদের আইসা খালি প্রতিশ্রুতি দেয়, কথা পর্যন্তই দেয়, কিন্তু কোনো কাজ করে না, কোনো বাস্তবায়ন হয় নাই আজও পর্যন্ত।
বাস্তবায়ন করে না। ওনারা ক্ষমতায় আসতে কালে আমাদের নির্যাতন করে, ক্ষমতা থেকে নামতে কালে।
প্রায় 50 বছর, 55 বছর হয়ে গেছে স্বাধীনের।
আস্তে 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 আস্তে, একজন বলুন।
খালি শুনলাম যে আমাদের প্রতিশ্রুতি শোনা যায়, দেখতেছি দেখতেছি, আপনাদের জন্য আমরা আছি, এই পর্যন্ত সীমাবদ্ধ। আপনারাই বলেন, আপনারা তো সাংবাদিক, আপনারা কি মানে আমাদের সংখ্যালঘুদের জন্য কি করছে সরকার, কোন সরকারটা কি করছে সেটা আমাকে বলেন।
স্পেসিফিকলি এখন তো আমি তো বলছেন, আবার একটু রিপিট করেন।
আমাদের স্পেসিফিক দাবি কি? সংখ্যালঘু কমিশন গঠন করা, সংখ্যালঘু মন্ত্রণালয় করা, আমাদের সুরক্ষা আইন করা।
সংখ্যালঘু সুরক্ষা আইন।
আমরা কেন নির্যাতিত হব? আমরা তো বাঙালি, আমাদের সম অধিকার দেওয়া। আমরা কি দ্বিতীয় শ্রেণীর নাগরিক? সংখ্যালঘুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক যদি তারা মনে করে, তাহলে সেটাই আমাদের প্রকাশ করে দেখ, বলে দেখ যে তোমরা দ্বিতীয় শ্রেণী। তাহলে কেন আমরা দ্বিতীয় শ্রেণী না, আমরা তৃতীয় শ্রেণীর চাইতে বৈষম্য বিরোধী।
এই এই এই
আমরা এই বৈষম্য বিরোধী সরকারের প্রতি আহ্বান জানাই, তারা বৈষম্য বিরোধী একটা সরকার গঠন করছে, তারা জাতির উদ্দেশ্যে একটা, আমরা চাই তাদের শুভকামনা করে আমরা এটাই বলতে চাই যে যদি বৈষম্য বিরোধী সরকার হয় তাহলে আমরা বৈষম্য শিকার হচ্ছি কেন?
আগে যান একটু, আগে এগিয়ে যান, গ্যাপটা ফিল আপ করেন, গ্যাপটা ফিল আপ করেন।
স্বাধীন রাষ্ট্রে পাহারা কেন, মন্দির পাহারা কেন?